এ অন্তর, একটা বিস্কুট দে তো।
কোন বিস্কিট?
এ একটা এনার্জি প্লাস বিস্কুট দে। কিরে, তুই হাত না ধুয়ে বিস্কুট দিলি কেনে?
তুই ফির কায়, তা তো হাত ধুয়ে বিস্কিট দেওয়া লাগে?
মুই কায় মানে, মুই আংসাং নিউজের সাংবাদিক। মোর পেজ আছে একটা, বুঝছিস? গত সপ্তাহে 15টা ফলোয়ার আছিল, এই সপ্তাহে 21টা ফলোয়ার হইছে। মোক চিনিস না তুই? এখনই কিন্তু মুই লাইভত চলে যাইম। তুই হাত না ধুয়ে মোক ইয়া বিস্কুট দিছিস।
যা, তুই কুটে যাইস যা, লাইভত যাইস না, কুটে যাইস যা।
সুপ্রিয় দর্শক, আমি আংসাং নিউজের সাংবাদিক। আমি এই দোকানটাতে আসছিলাম এই বিস্কুটটা নিতে। এই বিস্কুটের উপর মাছি পড়তেছে। দোকানদারের ব্যবহার খুবই খারাপ, আপনারা কেউ এই দোকানে আর আসবেন না।
ভাই, ভাই, এলে কন না, মোক 20 টাকা দিছিল, তাও কন না। মোর দোকানত আর কাস্টমার আসবে না, না। এই যে 20 টাকা নেও, তাও ওইলে কথা কন না তো।
20 টাকা না, তুই 50 টাকা দে। আর এই যে বিস্কুটও নিয়ে গেলাম, নেক্সট টাইম চিনি রাখবি, ঠিক আছে?
যা।
মানুষ চেনে না, সাংবাদিক চেনে না।